বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Abdul Majid Fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ। দর্শক, আজকে এক নতুন স্থানে নতুনত্ব নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। মাছ ধরতে আসছি। এই যে দেখেন, এক ফরেস্ট এরিয়ার ভিতরে এই যে চতুর্দিকে খালি শালবাগান। এই শালবাগানের মধ্যেই আপনাদেরকে দেখাইতেছি যে পিত বাড়ি, এখানে খালি অজস্র পিত আছে দর্শক। এখানে শিং, মাগুর, কই বিভিন্ন ধরনের মাছ আছে। এখানে সারা বছর এই ঘাস থাকে, ধানের মতো দেখা গেলেও এগুলা প্রকৃতিতে ঘাস, ধান নয়। এইখানে কিন্তু দর্শক আজকে আসছি, খুব ভালো লোকেশন, ভালো জায়গা। হঠাৎ করে নদী সাইডে আজকে কিন্তু আপনাদের এই বিলে মাছ ধরে আলাদা একটা মজা নিব বলে আশা করে কিন্তু এই বিলে মাছ ধরতে আসি দর্শক। ভিডিও জুড়ে থাকবেন, সবাই সঙ্গে থাকবেন। আপনি ঘুরে ঘুরে একদম এ টু জেড চতুর্দিকে দেখাইতেছি। পরিবেশ খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা দর্শক, খুবই ভালো দৃশ্য হব। আমাদের মাছ ধরার স্থান দর্শক এইখানে, এই যে যে জায়গাটি দেখাইতেছি এইখানেই আমরা মাছ ধরবো। এই ছোট বড়ই গাছটির এই এইদিকে মাছ কিন্তু দর্শক আমি নিজে ধরবো, আমার ভাতিজা আছে কি আমরা ধরে থাকবো। কি কি মাছ হয় দর্শক আপনাদেরকে আমি দেখাইতেছি, দেখতে থাকেন ভিডিও, অবশ্যই ভালো লাগবো, ভালো লাগাই জায়গা। আর আজকের টোপ অন্য কিছু না, এই যে দেখাইতেছি সামান্য আমাদের রেডিমেড টোপ। এই টোপে মাছও বেশি হয় এই জায়গায়। দেখতে থাকেন ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি কিন্তু মাছ ধরার জন্য বড়শি ফেলতেছি। ভাইজি তুই এই ফেলে থাক, এই ফেলে, এই ফেলে ভাইজি, এই ফেলে, এই ফেলে। পয়লা যাত্রা না দর্শক, দেখেন এটা কিন্তু আমাদের প্রথম মাছ।
হ্যাঁ, র র র র র যাওয়া যায় না। খুবই সুন্দর, খুবই সুন্দর মাছ দর্শক একদম। এখন খাদ্য কি দিছিলাম আপনাদেরকে দেখাইতেছি। আরে আরে খোলা তো যায় না ভাইজি, ধরো তো তুমি, দেখি পাও নাকি, আমি তো ধরবার পাই না। ধরো ভাইজি, ধরো, এটা ধরা যায় না, না এটা থোতা খুব শক্ত। আহ ধরছি ধরছি, এটা এদিকে থাকো, যায় না। দর্শক আবারও বসিত খাদ্য দিতেছি। হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ। ভাইজি এটা আনো, মাছটা অল্প এদিকে আনো, দেখি অল্প ধরে আনো, এটাই তো। ভাইজি ধরছে, বড়টা ধরছে, বড়টা, ও বড়টা ধরছে ভাইজি, বড়টা ধরছে। আহ দুইটা হয়ে গেছে। ও ভাইজি দুইটা হয়ে গেল। হ্যাঁ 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 হ্যাঁ, যা যা যা, খুলে তো, খুলে তো, এটা খোলো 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 খোলো। তুমি খুলবার পাবা, পাবা না? পাবা পাবা, এটা খুলবার পাবা। আর সেটা বসে বিন্দে নাই, অল্প বিন্দিছে। আমরা একই রঙের দুইটা মাছ মারবো না, এটা ছেড়ে দিব। আমরা একটা রৌ মাছ ধরবো। হ্যাঁ দর্শক, একটা রৌ মাছ ধরার অপেক্ষায় আছি। আবারও খাদ্য দেই, দেখা যায়।
কি হল কি হল মাছ এটা কি হয়েছে? কামড়ায় তো, কামড়ায়। এইবার তো ধরবো, বড় মাছ ধরবো, রৌ। এবার রৌ মাছ ধরবো, ধরবো এবার রৌ মাছ। পয়সা পয়সা, তুমি ওদিকে যাও, তুমি পড়ে যাবো, এদিকে যাও, এদিকে যাও, ওদিকে, হ্যাঁ ওদিকে থাকো, হ্যাঁ ওদিকে থাকো। আচ্ছা নাই ওই ভাইজি রৌ তো ধরে না, ধরবো না ভাইজি, তুমি ফেলাও সে ধরো তো, ধরে নাকি রৌ? তোমাকে তাই না নিয়ে যাবো। এই আদার দিলে আসবো, হ্যাঁ আসো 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 আসো। বলে টানাটানি খাইছে না, ভয় খাইছে না ভাইজি, আর আসবো না, আসবো আসবো না।
আসবো না, এটাই দেখাও। ছেড়ে দিলে বাঁচবো না, বাঁচবো না। দর্শক দুইটা মাছই ধরছি, দুইটাই আমরা ছেড়ে দিলাম, দুইটাই লাল মাছ, ছেড়ে দেওয়ার সাথে ভাগছে। আজকের মতো দেখা শেষ ছিল। রৌ মাছ ধরার জন্য আসছিলাম, কিন্তু রৌ মাছ ধরে নাই, যার জন্য আমাদের মাছ ধরা শেষ। আমরা এই মাছ নিলাম না দর্শক। তো যাই হোক, ভিডিও জুড়ে সময় দেওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম। খালি একটা টিভি দিলে হয় না।